সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ আপনারা দেখবেন সুরভি ধানের ফলন কেমন হইল। দেখেন, এগুলো হচ্ছে সুরভি ধান, সুরভী১। এটি একটি হাইব্রিড ধান, একটি বায়ার কোম্পানির একটি ধান, ইন্ডিয়া থেকে আনা হয়। ধানের ছড়াগুলো বেশ মোটা। দেখেন, প্রত্যেকটা ছড়াতে প্রায় 300 350 ধান হবে এবং গুছাগুলো অনেক মোটা। ধান প্রায় পেকে গেছে। দেখেন ধানের শীষগুলো কতটুকু মোটা। এখানে জমি আছে টোটাল আপনার 8 বিঘা 8.5 বিঘার মতন।